দুই ভাইয়ের কি অবস্থা? কি দিয়েছিস মাথায় এগুলো? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? ইয়ে রাম, সে জন্মদিনে ঘরে ডেকোরেশন করেছিলাম, ওইগুলো নিয়ে দুই ভাই কি করছে দেখো। ইস, মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। ফেল ফেল, ফেলে দে ফেলে দে ফেলে দে, খুলে ফেল। জামা পরেছিস? এটা কাটা লাগা জামা নাকি? এই কাটা লাগা জামা পরেছিস? হ্যাঁ, ও আবার পায়ের মধ্যে দিয়ে হাঁটছে। খুলেছিস? ওইটার অবস্থা দেখো। এই খুব ভালো লাগছে ওর মধ্যে দিয়ে হাঁটতে। এই এটার মধ্যে দিয়ে হাঁটতে খুব ভালো লাগছে। এটা কি সোনার জুতো? কি রে অভ্র, এটা কি জুতো? তোমার জুতো? জুতো না, তাহলে কি এটা? দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো ওই দেখো আরেকজনের অবস্থা দেখো, মাথায় দিয়ে নাচছে আর ও পায়ে নিয়ে হাঁটছে। এ মা, ওটার থেকে সব ছিটছিস কেন? দেখ আবার ও কেড়ে নিয়ে নিল। পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। ফেলে দে এগুলো, ফেলে দে, ফেলে দে। এইবার মারামারি শুরু হয়ে যাবে রে। কি কি ওই দেখ, তোর কাছে সব রয়েছে, ওর কাছে নেই তো। ওর কাছে অল্প কটা, তোর কাছে কত রয়েছে দেখ। তুই তাও কাঁদছিস?